আমাকে জিজ্ঞেস করছে, তুমি প্রথম কবে ভগবানকে দেখলে? দাদা গো, এ প্রশ্নের উত্তর খুব সহজ। অষ্টম মাস গর্ভাবস্থায় যখন আমরা ছিলাম, আমরা প্রত্যেককে ভগবানকে প্রথম দেখেছিলাম। কারো মনে পড়ে, কারো মনে পড়ে না। যদি বলো প্রথম দেখা আমার মাতৃগর্ভে হয়েছিল,
মাতৃগর্ভে হয়েছিল।
এরপরে ভগবান আমার কৃষ্ণ ধনে যিনি একখানা যজ্ঞ বাবা করেছিলেন, তিনি দেশ বিদেশ নিমন্ত্রণ ভার পেয়ে গেল। আরে নারদ মুনি নিমন্ত্রণের ভার বাবা নিল। আমাদের নারদ মুনি এ নিমন্ত্রণ করবে ভার নিয়েছে। ঢেঁকিতে চেপে ওর গাড়ি হচ্ছে ঢেঁকি, আর হাতে বিনা, আর মুখে নারায়ণ নারায়ণ নারায়ণ। যেখানে যাই নারদের নিমন্ত্রণ বলে, দেখবেন আজও কথা আছে, নারদ নিমন্ত্রণ করে চললেন। নিমন্ত্রণ করতে করতে কিভাবে বাবা পবনদেব উড়িয়ে নিয়ে গিয়ে ফেলেছে সেটা ঠিক বুঝতে পারি। গোসিংহা দেশে সেদিন ফেলাইয়া দিল।
হইরে গো সিংহা দেশে সেদিন ফেলাইয়া দিল।
গোসিংহ দৈত্য দেখে নারদে ভয়ে পেল।
হরি গো সিংহ দৈত্য দেখে নারদ ভয় পেল।
গোসিংহ দৈত্য যখন এসে সামনে দাঁড়িয়েছে, নারদ ভয়ে, মুনিবর আমার এই দৈত্যের দেশে কেন? বললে ভগবান কৃষ্ণ নিমন্ত্রণ করতে পাঠিয়েছে আপনাকে। নিমন্ত্রণ পত্রটা ধরিয়ে ভয়ে তো কৃষ্ণ তার বলেনি নিমন্ত্রণ করতে, ভয়ে নিমন্ত্রণ, এই জন্য বলে নারদের নিমন্ত্রণ। বলে তুমি জানো আমি কি খাই? বলে কি চাই? বলছে মদ আর মাংস। বলে সে ভগবান তুমি যা চাইবে তাই দেবে। এই বলে নারদ আমার ফিরে চলে আসে। জানাই তোমায় দাদা ভাই তোমারে প্রকাশে, যজ্ঞখানায় আরম্ভিল আমার কৃষ্ণ ধন। গৌরসিংহ দৈত্য এসে হলো আগমন। কৃষ্ণ আমাকে নিমন্ত্রণ করেছ, মদ দাও, মাংস দাও। কৃষ্ণ বলছে হবে, একটু দাঁড়ান। বলে এখনই দাও, যদি না দিতে পারো নেমন্তন্ন করার দরকার কি? বলে একটু দাঁড়াও। কৃষ্ণ আর বলরাম দুজনের ঘাড়ে ধরেছে, ধরিয়া যজ্ঞের আগুনে ভরে দিয়েছে দুজনকে। গোসিংহ দৈত্য সত্যভামাকে নিয়ে বাবা রথের উপরে চাপিয়ে উড়ে চলে যায়। বাঁচাও বাঁচাও চিৎকার করে জানেন মহাশয়, রথ চলে যাচ্ছে। অর্জুনে ছিল দাঁড়িয়ে, কানে শুনতে পেল এটা নারী কণ্ঠে বটে বাবা মনেতে ভাবিল। নারীটা বলছে বাঁচাও বাঁচাও, নিশ্চয় বিপদে আছে। সঙ্গে সঙ্গে ধনুর বাণে নিলাম বাবা করে, ও বাবারে তথাকারে দিলাম বাণে ছুড়ে। গৌরসিংহ দৈত্যের রথে নিচেতে নামিল। আমার সঙ্গে সেদিন বাবা যুদ্ধ হইয়াছিল, আমার যুদ্ধে সেদিন পরাজিত ওই গৌরসিংহ ভাই। বলে ওগো অর্জুন আমায় প্রাণে মেরো নাই, মারব না। বলো কোথা থেকে এনেছো? বললে ভগবান কৃষ্ণ যজ্ঞ করেছিল, সেখান থেকে নিয়ে পালিয়ে এসেছি, আমাকে নিয়ে চলো। আমি গেছি, বললাম কই ভগবান কৃষ্ণ কই? বলে আগুনে। বলে বাইরে করো। কৃষ্ণ বলরামকে তুলে এনে নামিয়ে দিলেন, যাও তুমি ফিরে যাও। সত্যভামাকে সেদিন ভগবান কৃষ্ণের হাতে তুলে দিলাম। আমার প্রথম দেখা। ভগবান কৃষ্ণ বললেন বিপদে যে আমার সঙ্গ দিতে পারে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। আজ থেকে আমি বন্ধুত্ব স্বীকার করে নিলাম,
বন্ধুত্ব স্বীকার করে নিলাম।
তুমি বিপদে আমায় সাহায্য করেছো।
ওরে বন্ধুত্ব স্বীকার করে নিলাম, বিপদে আমায় সাহায্য করেছো, বন্ধুত্ব স্বীকার করে নিলাম।
তবে কৃষ্ণকে তো আমি বলি নেই রথ ডাকাইতে হবে, বলেছি নাকি? চিন্তা করে দেখুন, আমি কোনোদিনই বলিনি ভগবানকে তুমি আমার রথটা ডাকিয়ে দাও। ভগবান বলেছিলেন আজ যেমন তুমি আমার উপকার করলে, তোমার একদিন আমি উপকার করে দেব। চিন্তা করে দেখবেন, এমনি এমনি তার বন্ধুত্ব হবে না, সমান সমান না হলে বন্ধুত্ব হবে না। দাদা তুমি বোঝো না, দাদা বোঝো না,
তুমি বোঝো না দাদা বোঝো না,
আরে আমার কথাই একটু মনে মজা
বোঝো না তুমি বোঝো না, একটু আমার কথাই মন মজাও না, বোঝো না তুমি বোঝো না।
ওরে কেমন করে কৃষ্ণকে পাই। দাদা গো তোমার মনে বড় অহংকার, গন্ধমাদন পর্বত তুমি হাতে করে তুলে নিয়ে এসেছিলে, তোমার মতো বীর নাই, তোমার অহংকার কত। রামচন্দ্র যেদিন বাবা দেশে এলো ফিরে, মনে পড়ে জিজ্ঞাসা করে কে কাকে মেরেছ বলো প্রকাশ করে। রাম বলছে আমি রাবণকে মেরেছি, আমি একে মেরেছি তাকে মেরেছি, আর লক্ষ্মণ মেরেছে অতিকায় আর ইন্দ্রজিৎকে। তখন হাত তুলে মুনিরা বলছে সাধু সাধু। ভগবান রাম চিন্তা করছে আমি এত বড় বড় বীর মারলাম, আমাকে সাধু বলে না, লক্ষ্মণ বলছে সাধু। বলে মুনিবর ঠিক বুঝলাম না। বলে ইন্দ্রজিৎ এমনি এমনি বধ হয় না, চোদ্দ বছর নারী বদন দর্শন করা হবে না, চোদ্দ বছর ঘুমোলে হবে না, আর চোদ্দ বছর ফল খেলে হবে না। রামচন্দ্র লক্ষ্মণের কাছে বলছে তুমি চোদ্দ বছর ঘুমোওনি সেটা ঠিক আছে, চোদ্দ বছর নারী বদন দর্শন করনি সেটাও ঠিক, চোদ্দ বছর ফল খাওনি? বলে না দাদা, তুমি দিয়েছো আমার হাতে, তুমি বলেছো ধরো, সেই ফল রেখেছো কোথায়? বলছে উর্মিলা মন্দিরে। তখন ডাকলো ভগবান রাম হনুমানকে, হনুমান ওই ফলগুলো একবার নিয়ে এসো,
ফলগুলো একবার নিয়ে এসো।
দাদার মনে হলো অহংকার, যে মানুষ এত বড় একটা পর্বত আনতে পারে তাকে পারাচ্ছে ওইটুকু ফল আনার জন্য। দাদার মনে হলো অহংকারে তথাকারে গেল। প্রথমে কনিষ্ঠ অঙ্গুলি লাগালো, নড়ে না। বাম হাতে করে ধরিয়েছে টান মেরেছে, নড়ে না। দুই হাতে করে ধরিয়েছে টান মেরেছে, নড়ে না। দাদা তুলতেই পারল না। দাদা যে হাতে তুমি পর্বত তুলতে পারো সেই হাতে তুমি এই লক্ষণের ফলগুলো আনতে পারলে না। এর পিছনে নিশ্চয় বড় ধরনের কিছু কারণ আছে যার জন্য এই ফল ওঠে নাই নাকি? তোমার যদি এত অহংকার হয় আমি কতটা অহংকার করব? তুমি সামান্য একটা পাহাড় পাহাড় তুলে এনেছিলে, আর আমি গোটা পৃথিবীকে ধরেছিলাম, গোটা পৃথিবীকে বারো ঘন্টা ধরেছিলাম। কবে ধরেছি? যুধিষ্ঠির করেছিলেন রাজসূয় যজ্ঞ, সেই যজ্ঞে আমার হাতে পড়েছিল নিমন্ত্রণ ভার। গোটা দেশ নিমন্ত্রণ করে স্বর্গে গিয়েছিলাম, স্বর্গে নিমন্ত্রণ করে যখন পাতালে গেলাম নাগরাজের কাছে, বলছে সবাই যাবে আমি যেতে পারবো না। কেন? আমি ফনাই করে পৃথিবীকে ধরে আছি, বলো এই পৃথিবী ধরিবে কে? আমি যদি ছেড়ে দিই পৃথিবী রসাতলে চলে যাবে। আমি নাগরাজকে করজোড়ে বলেছিলাম, নাগরাজ ভগবান কৃষ্ণের যদি কৃপা হয় আমি একদিন ধরবো,
আমি একদিন ধরবো।
একদিনেই আপনি যজ্ঞ দেখতে যাবেন।
বলি আমি একদিনই ধরব, আপনি একদিন যজ্ঞ দেখতে যাবেন, আমি একদিন।
সেদিন যজ্ঞারম্ভের পরে একদিন আমি গিয়ে সকালে আমার ধনুর্বাণ দিয়ে পৃথিবীকে ধরেছিলাম আর নাগরাজকে পাঠিয়ে দিয়েছিলাম দাদার যজ্ঞে। দাদা, একটা পর্বত তুলে তোমার যদি অত অহংকার হয় ফল আনতে গিয়ে, আমি গোটা পৃথিবী ধরেছিলাম, আমার অহংকার কত হওয়া উচিত? ভক্ত হওয়া শক্ত ব্যাপার। গুরু থাকলো বসে, গাছের ফল গাছে থাকলো মোটা পড়লো খসে। দাদা গো, ভক্ত হওয়া বড় শক্ত। দিলে কি জীবনে ভক্ত হলে সর্বোপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধী ভক্তা দুগ্ধ গীতামৃত মহৎ। জগতের জীবকে আমি গীতা দান করেছি,
আমি গীতা দান করেছি।
চিন্তা করে দেখুন, যেটা ধর্মগ্রন্থ রামায়ণ নয়, মহাভারত নয়, চৈবেদ নয়, চৈতন্য চরিতামৃত নয়, ধর্মগ্রন্থ হচ্ছে গীতা, যেটা আমার দ্বারাই সৃষ্টি হয়েছিল। যেদিন যুদ্ধক্ষেত্রে প্রথম গিয়েছিলাম, বলেছিলাম আমি যুদ্ধ করব না। সেদিন বিষাদ যোগ, জ্ঞান যোগ, ভক্তি যোগ, কর্মযোগ, কর্ম সন্ন্যাস যোগ, জ্ঞান বিজ্ঞান যোগ, একে একে আঠারোটি অধ্যায়, আঠারো যোগ দর্শন, শেষকালে বিভূতি যোগ। ভগবান নিজের রূপটি আমাকে দেখিয়েছিলেন, আপনারা জানেন বিশ্বরূপ আমি দেখেছিলাম। তাহলে আমি দেখি নাই এমন জিনিস দাদা তুমি বলতে পারো না, তোমাকে আমি ছোট করছি না। যে জিনিসটা গরুর দেখতে পেলে তুমি পেলে না। আমি রামায়ণ পড়ি যেটুকু পাই, যখন হয়েছিল নাগপাশ, রাম লক্ষণ নাগে পাশে বাঁধা পড়ে গেল, সাপ দিয়ে বেঁধে দিয়েছে। আমার হনু দাদা সেখানেতে নাগ পাশে বাঁধিল, দাদাও বাঁধা পড়ি। দাদা তুমি ভক্ত কেমন? এই নাগপাশের জন্য সত্য যুগের ভক্ত গরুড়কে ডাকতে হচ্ছে। তুমি তো রাম ভক্ত, গরুর তো তোমার রাম ভক্ত নয়, গরুর ছিল নারায়ণ ভক্ত। গরুড়কে ডাকছে, দাদা তোমার মতো ভক্ত থাকতে আবার গরুড়কে আর এক ভক্ত ডাকতে হবে কেন? দাদা গো একটু ভেবে দেখো মনে, সেদিনে নাগ পাশে মোচন হলো গরুড়ের কারণে। নাগ পাশে খুলিয়ে দিয়ে রাম যখন দাঁড়ায়, গরুর বলে দেখাও প্রভু যোগদয়াময়। বলো বলো গরুর কি চাও? বলে ঠাকুর আমি সত্যযুগে নারায়ণকে দেখেছি, রামকে দেখলাম, এরপরে আসবে দ্বাপর যুগ, তুমি যেই অবতারে যাবে সেই রূপটা তুমি এখন আমাকে দেখাবে। বলে এই প্রকাশ্য দিবালোক কিভাবে সেটা হয়? বলে হবে, গরুড়ের দুটি পাখা ছিল, ঘরে তৈরি করে নিল। ও বাবারে ত্রেতা যুগের মাঝখানে রাম রাধা কৃষ্ণ মূর্তি দেখালো। দাদা তুমি তো সেখানে ছিলে, দেখেছো? গরুর এসে দেখছে পরের জন্মে যে মূর্তি, দাদা তুমি দেখতে পাবে না,
তুমি দেখতে পাবে না,
সে বন্ধু তোমার কাছে রইল না।
ওরে তুমি দেখতে পাবে না, সে তো তোমার কাছে রইল না, তুমি দেখতে।
ভগবানের ভক্ত হতে গেলে আগে প্রেম করা শিখতে হয়। কৃষ্ণ প্রেম যার অন্তরে লেগেছে, নয়ন দেখিলে যাইছে না, তার পেট দেখতে হবে না, পিঠ দেখতে হবে না, বুক দেখতে হবে না, মুখ দেখতে হবে না, কেবল চোখ দিয়ে একবার তাকালেই বলে দেবে কতটা কৃষ্ণকে চেনে বা জানে। যার যত দেখবেন চোখের একটা কপাট আছে, মাঝে মাঝে পরে আর ওঠে, পরে আর ওঠে, ওঠে না, এর নাম হচ্ছে পলক। যার যত ঘন ঘন পড়বে সে তত কৃষ্ণকে হারিয়ে বসে আছে, দেখবেন তার ভাঁড় খালি হয়ে গেছে। আর যার যত কম পড়বে সে তত কৃষ্ণকে ধরে রেখেছে। রাধে দাদা, খাঁটি প্রেমে যদি কারো ঘটে,
খাঁটি প্রেম যদি কারো ঘটে, খাঁটি প্রেম যদি কারো ঘটে, খাঁটি প্রেম যদি কারো ঘটে, খাঁটি প্রেম যদি কারো ঘটে, খাঁটি প্রেম যদি কারো ঘটে,
এ প্রেমে জলেতে ডোবে না, আগুনে পড়ে না, বাবা ছুরি দিয়ে নাই কাটে।
ভাইরে ছুরি দিয়ে নাহি কাটে, দেখো ছুরি দিয়ে নাহি কাটে, খাঁটি প্রেম যদি কারু ঘটে, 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 খাঁটি প্রেম যদি কারু ঘটে।
মহাজন কর্চাই লিখলেন, আসিব যাইব চরণ সেবিব হব শ্রী চরণের দাস। নাকি আসিব যাইব চরণ সেবিব হব শ্রী চরণের দাস। দাদা তুমি তো আসতেও পাবে না, যেতেও পাবে না, একবারই কাজ হয়ে গেছে, একবার এসে চার্জ যাবে না নাকি? দাদা গো শুদ্ধ প্রেমের বাতাস লাগে যদি গায়। এতগুলো বউ বিয়ে করেছি, দাদা আবার এমন মেয়েকে বিয়ে করলাম আমার বন্ধুর বোনকে। কৃষ্ণ আমার বন্ধু, বন্ধুর বোনকে বিয়ে করে খুব খারাপ কাজ করেছে বলছে নাকি বলুন? বন্ধুর মা, বন্ধু মা, বন্ধুর বাবা, বন্ধু বাবা, বন্ধুর মাসি আমার মাসি, বন্ধুর পিসি আমার পিসি, বন্ধুর বোন আমার বউ নাকি? এতগুলো কথা বললাম আপনাদের হাসি এলো, এইখানে বললে মানে হাসি চলে এলো কেন? আর একটা কথা শুনলে না, বন্ধুর বউ আমার বউ হবে, তা সেটা যদি না হয় এটা হলে দোষ কি আছে? আগেকার দিনে এটা চালু ছিল, প্রথা ছিল, জসমিন দেশে যথাচার। তখনকার দিনে বাবা মেয়েকে বিবাহ করত, প্রমাণ আছে। বাবা মেয়েকে বিয়ে করেছিল। অগস্ত্য মুনি একটা মেয়ের জন্ম দিয়েছিল, মেয়েটার নাম হচ্ছে লোপামুদ্রা। সেই লোপামুদ্রাকে বিবাহ করেছিল। এও প্রমাণ আছে শাস্ত্রে, বাবা মেয়েকে বিয়ে করেছে। তো এটা তো বাবা ছোটখাটো কথা, এটা বাবা হতেই পারে,
এটা বাবা হতেই পারে।
দাদা গো শুদ্ধ প্রেমের বাতাস লাগে যদি গায়, শুদ্ধ প্রেমের বাতাস লাগে যদি গায়, থাকে না তখন আর সমাজে নীতির ভয়। ওয়াটার বনে হাঁটে বড় যে সুখে পায়,
ওরে কাঁটার বনে হাঁটে বড় যে সুখ পায়,
দাদা বৃক্ষ তলে বসে বড় যে সুখ পায়।
ওরে শুদ্ধ জলে বসে বড় যে সুখ পায়।
ও গো কাঁটার বনে বেড়ায় হেঁটে,
বাবা কাটার বনে হেঁটে দেখো, কাঁটার গুলি বেড়াই হেঁটে। খাঁটি প্রেম যদি কারো ঘটে, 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 খাঁটি প্রেম যদি কারো ঘটে।
দাদা গো তোমার কাছে যাব এবার, ও গো দাদা ভাই, তুমি ছিলে সুগ্রীবের দাস, আমরা জানি তা সবাই। এ রামদাস ছিল না, ছিল সুগ্রীবের দাস। জন্ম থেকে দেখবেন, যখন রামের সীতা চুরি হয়েছে, কানতে কানতে চলে যাচ্ছে, তখন সুগ্রীবের সঙ্গে আমার দাদা ঋষ্যমুখ পর্বতে। তাহলে ছিল কার দাস? সুগ্রীবের। হলো কার দাস? রামদাস। দাদা গো, তোমাকে যখন পাঠানো হলো লঙ্কাতে গিয়ে তুমি খবরটা নিয়ে এসো, তুমি গেলে খবর আনলে, খবর আনতে গিয়ে গোটা লঙ্কা তুমি পোড়ালে। আপনারা শুনেছেন, রামায়ণ দেখেছেন যে সোনার লঙ্কা গোটা পুড়িয়ে দিয়েছিল। আচ্ছা, গোটা যদি পুড়িয়ে দেয় সীতা বাঁচল কি করে? গোটা লঙ্কা যদি পুড়িয়ে দেয় আমার দাদা, তাহলে লোক ওই যে রাক্ষসগুলো বেঁচে থাকলো কি করে? আর সীতাই বা বাঁচল করে, জ্ঞান আছে? একটা ঘরে আমার বউ বেটা সব শুয়ে আছে, আর সেই চাল্লামে আগুন লাগাচ্ছে, আমার জ্ঞান আছে?